আসসালামু আলাইকুম, সবাইকে উজবেকিস্তানে স্বাগত জানাচ্ছি। এখন আমরা যেখানে আছি, আমি এখানে তৃতীয়বার আসলাম। সৈয়দ আমির কুলাল, হযরত সৈয়দ আমির কুলাল, উনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর এবং বাহাউদ্দিন নকশাবন্দের শিক্ষক কিন্তু উনি। তো আমার যে টিম, ওনারা এই জায়গাটা দেখার আগ্রহ প্রকাশ করলো, নিয়ে আসলাম, আপনাদেরকে একটু দেখেন। এটা হলো বাহাউদ্দিন নকশাবন্দের, ওখান থেকে পাঁচ ছয় মিনিট লাগে। এ হলো সৈয়দ আমির কুলাল। আজকে জুমার নামাজ, ভেতরে কোরআন তেলাওয়াত চলতেছে। সৈয়দ আমির কুলাল কমপ্লেক্স।
Sen berib ketmaman.
যথারীতি যেখানেই যাবেন। ও, এখানে বাংলাদেশি দুজনকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। এই আপনাদেরকে চেনা চেনা লাগে। কত এখানে দাম কিরকম?
দাম বেশি, দাম বেশি।
ফিফটি ফাইভ জিরো
না, ওয়ান ফাইভ।
ফিফটিন তো কমে ইয়ে আছে। এটা পনেরোশো, মানে বাংলাদেশের টাকা প্রায় বারো তেরোশো পড়ে আর কি।
كالمهل يشوي الوجوه، بئس الشراب وساءت مرتفقا.
তো আজকে জুমার নামাজ আলহামদুলিল্লাহ আল্লাহ যদি কবুল করে আমরা এই জায়গাটাতে জুমার নামাজটা পড়ব।
إنا لا نضيع أجر من أحسن
এখানে সৈয়দ আমির কুলাল উনি একটা কথা বলছে, Allah will not open the secrets of Tariqah to the one who does not put attaining perfection as his main aim. মানে নিজের সুনির্দিষ্ট লক্ষ্যে যদি সঠিক বা দৃঢ় না থাকে তাহলে আল্লাহ তাআলা তার তরিকাটা তার জন্য ওপেন করে না। হয়তো আরও ভালো তর্জমা অনেকে করতে পারবেন।
ذهب نعم الثواب وحسنت مرتفقا.
সুন্দর কোরআন তেলাওয়াত কিছুক্ষণ একটু শোনেন,
واضرب لهم مثل الرجلين جعلنا لأحدهما جنتين من أعناب وحففناهما بنخل وجعلنا بينهما زرعا. كلتا الجنتين آتت أكلها نهرا وكان ويحاوره أنا أكثر منك مالا وأعز نفرا.
চমৎকার একটা কথা।
ودخل
মানে হালাল খেলে আমাদের হালাল খাবার আমাদের হার্ট এবং আমাদের জিহ্বাকে পবিত্র রাখে, এটা সৈয়দ আমির কুলাল বলছেন।
وهو هذه
আমরা এখন ওখানে আসছি, এখানে ওনার কবর।
وما أظن الساعة قائمة ولئن رددت إلى ربي لأجدن خيرا منها منقلبا. قال له صاحبه وهو يحاوره
হেঁটে দিকে দাঁড়ান এক সেকেন্ড।
আসসালামু আলাইকুম ভাই, কেমন লাগতেছে?
গরম লাগতেছে আজকে, অনেক গরম।
আজকে গরম, হ্যাঁ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত। আসসালামু আলাইকুম।
Aleyküm selam.
উনি আর কি এখানে মানুষজন আসলে কোরআন তেলাওয়াত করে, এই যে ওনারা আসছে এখন কোরআন তেলাওয়াত করবে, ইয়ে করবে।
Assalomu alaykum. Assalomu alaykum. Assalomu alaykum. Marhabo. Assalomu alaykum. Bo'lib amallari الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة. سبحان ربك رب العزة عما يصفون.
তো এটাই এখানে কমন সিনারিও। এরকম ইসলামিক বুজুর্গদের কবরে মানুষজন আসে, পাশে একজন ইমাম সাহেব থাকেন, উনি গভর্নমেন্ট ইমাম, উনি কোরআন তেলাওয়াত করেন, মোনাজাত করেন। আবার যারা আসেন তারা হাদিয়াও দেন ওনাকে। একজন এখানে মোনাজাত দিচ্ছেন। আসসালামু আলাইকুম। বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তো আসলে আমি ভিডিওগুলো র করতেছি, মানে পজ দিয়ে দিয়ে, এত ভিডিও জমা হচ্ছে আসলে এই জন্য এডিট করে দেওয়া সম্ভব না। আর এই সবগুলো জায়গা নিয়ে এর আগে আমি তথ্যমূলক মানে এটার ব্যাকগ্রাউন্ড ইনফরমেশান নিয়ে শেয়ার করতে, কেউ দেখতে চাইলে আমি সেটা লিঙ্ক দিয়ে দেবো অথবা দেখতে পারেন। তো যেটা যেটা বলে ভিডিওটা শেষ করবো সেটা হলো উজবেকিস্তান, উজবেকিস্তানে যারা ঘুরতে যারা ঘুরতে আসেন অবশ্যই অনেক ঐতিহাসিক স্থাপনা আছে, অনেক সুন্দর সুন্দর লোকেশান আছে, বাট যেটা আমি সবসময় রিকমেন্ড করি, আপনি উজবেকিস্তানে আসবেন, এটা শত শত পীর আউলিয়ার দেশ, ছয়টা সিয়াহ সিত্তাহ বা যেটা হাদিস, সহি হাদিস ছয় জনের দুইজন এই উজবেকিস্তান থেকে, ইমাম বুখারী এবং ইমাম তিরমিজি। তিরমিজিরটা মানুষজন খুব কমই যায়, বাট আমি আল্লাহ তাআলা ওখানেও আমার যাওয়ার তাওফিক দিয়েছেন। তো যারা আসবেন অন্তত এই যে বুখারা যদি আসেন, এই জায়গাগুলো একটু আসতে পারেন, খরচ বেশি না, জাস্ট একটু সময় লাগবে। বুখারা থেকে ষাট নাম্বার বাসে করে চলে আসতে পারেন দুই হাজার টাকা। যেখানে নামায় দিবে ওখান থেকে ডান দিকেই আসলে জাস্ট সময় কম, বেশি করে আধা ঘন্টা লাগবে আসতে, অল্প টাকা খরচ হবে। গ্রুপ হলে কোনো সমস্যাই নেই, আরও কমে কমের মধ্যে চলে আসতে পারে। তো এই জায়গাটা দেখেন কত বড় একজন কত বড় একজন আল্লাহর প্রিয় বান্দা, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, কি বলে দুঃখিত, ওনার বংশধর এখানে শুয়ে আছেন। তো আপনারা এখানে আসবেন অবশ্যই, আসলে ভালো লাগবে, অন্তরটা একটু ঠান্ডা হবে। তো আজকে এই যেহেতু শুক্রবার, আলহামদুলিল্লাহ আল্লাহ যদি কবুল করেন এখানে নামাজটা পড়ব। আমি ভিডিওটা শেষ করব। তো আবারও অনুরোধ করব, যারা উজবেকিস্তানে আসবেন, বুখারায় আসবেন, এই জায়গাটা একটু ঘুরে যাবেন, একটু এখানে এসে কোরআন তেলাওয়াত করবেন। এই তো তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আর যারা উজবেকিস্তান আসতে চান, মে মাসের তেরো তারিখ থেকে বিশে মে পর্যন্ত আরেকটা ট্যুর আছে, শুধু উজবেক ট্যুর। আপনারা সেখানে আসতে চাইলে যোগাযোগ করতে পারেন, কমেন্টস করতে পারেন। এক লক্ষ পনেরো হাজার টাকা লাগবে সাত দিনের। তো আমার সাথে এরকম বিভিন্ন জায়গায় ঘুরতে চাইলে জয়েন করতে পারেন, নিজেও একা একা করতে পারেন। একা একা করলে আপনার খরচ কম হবে, কিন্তু যেহেতু আমি আমি সব কিছু চিনি জানি, এই জন্য খুব সহজেই ট্যুরগুলো অর্গানাইজ করতে পারবো আমি স্বল্প সময় সঠিকভাবে।